আসসালামু আলাইকুম। আমরা কক্সবাজারের একটা হোটেলে 2 দিন ধরে আছি। তো হোটেলটা মোটামুটি ভালো, সব দিক থেকে ভালো, কিন্তু কালকে রাতে আমাদের সাথে এমন একটা ভৌতিক কাহিনী হয়েছে যেটার জন্য মানে এখনো আমরা নিস্তব্ধ হয়ে আছি। আপনাদের কাছে ঘটনাটা ওরকম ভৌতিক না লাগলেও আমরা ফেস করেছি, আমরা বুঝছি আসলে। তো ঘটনাটা নাবিল বলবে পুরো একদম। নাবিল বল।
আমরা রাত 2টার সময় বিচে গেছিলাম, মানে খেলা চলছিল ব্রাজিলের, খেলা দেখতে যাওয়ার জন্য বা এমনি আমরা বিচে গেছিলাম হালকা পাতলা, দিয়ে এমনি মজা টজা করেছি, এমনি চিল্লা ফাল্লা মজা করে রাত 3টার দিকে বিচ থেকে আমরা হোটেলে আসলাম। হোটেলে এসে এখানে আবার টিভিতে খেলা দেখেছি, হালকা পাতলা চিল্লা চিল্লি হয়েছে, একই রুমে 5 জন ছিলাম, হালকা পাতলা চিল্লা চিল্লি হয়েছে। খেলা টেলা দেখে এখানে 2 জন থাকলো এই রুমে, আমি অর্ক আর এই, তারপরে খেলা টেলা দেখলাম, তারপর আমি অর্ক আর এই নাবিদ ভাই, আমরা 3 জন গেলাম আমাদের রুমে। আমরা শুলাম, শোয়ার পরে প্রায় ঘুম ঘুম অবস্থা, ঘুমাই যাব।
তো এর মাঝে আমাদেরকে আবার কল দেওয়া শুরু হয়, মানে রিসেপশন থেকে কল দেয় না কোথা থেকে কল দেয়। তো কল আসে প্রথমে, দেন বলে অন্য রুম থেকে কমপ্লেন আসছে, আপনারা এত চিল্লাচিল্লি কেন করছেন। তারপরে আমরা বললাম যে খেলা চলছিল ব্রাজিলের, তাই একটু চিল্লাচ্ছিলাম, আর রুম চেঞ্জ করার সময় একটু সাউন্ড হয়েছে। তো ঠিক আছে, সরি বললাম আমরা তখন। তারপরে টানা আরো 2-3 বার কল আসে, ওই একই কথাই বলছে ঘুরে ফিরে, আমরা একই কথাই বলছি। নাবিদ বলো তারপর
রুমে চলো, ভয় লাগছে আমার। অনেকবার, যে একবার দুইবার কল হলে হয়, মিনিমাম 40-50 বার টেলিফোনে কল দেওয়া হয়েছে। আসলে আমরা সাধারণত টেলিফোনে একবার কল বাজার পর কলটা যখন কেটে যায়, তো তারপরে মিনিমাম 1 মিনিট পর ওরা কল দিলে কল দেয় আমাদের। কিন্তু কি হচ্ছে, কল বাজছে, কল বাজার পর এমন পর্যায়ে যে আমরা যখন 20-25 বার কল দিয়ে ফেলেছে, আমরা সরি বলেছি, ওরা গুড নাইট বলেছে, সব কিছু হয়ে গেছে। তারপরে সব কিছু কাজ হয়ে যাওয়ার পরে ওরা আবার আমাদের কল দিচ্ছে, আমরা বিরক্ত হয়ে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার 1 সেকেন্ড অন্তর অন্তর আবার কল দিচ্ছে। দিয়ে বিরক্ত হওয়ার পর 50 থেকে 60 বার ওরা কল দেওয়ার পরে আমরা রিসেপশানে কল দিলাম।
এদিকে নাও।
রিসেপশানে কল দেওয়ার পরে
তারপরে আবার মানে শুধু আমরা দুইটা রুম নিয়ে আছি, মানে একটা রুমে দুইজন থাকছে, একটা রুমে তিনজন, আমরা তিনজন ঘুমিয়েছিলাম, এদেরকেও কল দিচ্ছে। তারপরে আমরা কি করলাম,
আমরা এতক্ষণ মানে ওরা আমাদেরকে ফোন দিচ্ছিল, দেয় আমরা এখন রিসেপশন থেকেই যে আমাদেরকে ফোন দিচ্ছে এটা শিওর হওয়ার জন্য আমরা রিসেপশনে ফোন দিলাম নিচে। রিসেপশনে ফোন দেওয়ার পরে দে বলছে স্যার আমাদের তো এটা নিয়মই নাই কোনো গেস্টকে এতবার এভাবে ফোন দেওয়ার, যদি খুব এক্সট্রিম লেভেলে আমাদেরকে কোনো কেউ কমপ্লেন করে তারপরে আমরা 4-5 বার ফোন দিও, যদি এরপরেও যদি কিছু না হয় তাহলে আমরা আসবো, বাট 50 বার ফোন আমরা দিব না। তাও বললো যে আমাকে 5 থেকে 10 মিনিট সময় দেন, আমাদের হোটেলের যত স্টাফ এখন কাজ করছে সবাইকে আমি জেনে জানাচ্ছি যে আপনাদেরকে ফোন দেওয়া হয়েছিল আসলে কিনা।
তারপর কাহিনী বলি। তারপরে একে কল দিয়ে বলছে যে আসসালামু আলাইকুম, নাবিল স্যার বলছেন। এখন বিষয় হলো নাবিল এখন রিসেপশন থেকে যদি কলও দেয়, কিন্তু নাবিল নাম ওখানে দেয়নি, এই সব জায়গায় নাফিউল ইসলাম নাম ইউজ করে।
আমার ভুলভাল হচ্ছে শালা।
এখন নাবিল নাম ওরা কই থেকে জানলো, এটাও আর একটা ইয়া। তারপরে রুম নাম্বার কি করে জানলো? এখন আমাদেরকে কল দিতে পারবে হলো রিসেপশন থেকে, না হলে অন্য রুম থেকে। এখন অন্য রুম থেকে মানে কল দিলে আমাদের রুম নাম্বার জানা লাগবে, বাট ওরা তো জানে না রুম নাম্বার।
রুম নাম্বার জেনে নিল, কোনো সমস্যা নাই, বাইরে এসে কান পেতে এই শব্দ, রুম থেকে শব্দ আসছে জেনে নিল।
হ্যাঁ,
নাম জানলো কি করে, 5 জন আছে এটা জানলো কি করে?
এখন তো তারপরে আমরা রিসেপশনে কল দিয়েছিলাম, তারপরে রিসেপশন থেকে বলছে তারা নাকি কোনো ফোনই দেয়নি আমাদেরকে।
ফোন দেয়নি রিসেপশন থেকে। এই কথা বলার পর আমরা আরো অবাক হয়ে যাই যে এসব কিছু তো সম্ভব হতে পারে না, অসম্ভব। তখন ওনারা বললো, স্যার আপনারা যদি বলেন তাহলে আমরা যেয়ে আপনারা চেক করতে পারি টেলিফোন। তখন আমরা বললাম আচ্ছা ঠিক আছে আমরা আসবো কি? তখন বললো যে হ্যাঁ আসেন। তখন বললো স্যার 5 থেকে 10 মিনিট লাগবে, আমরা আসি। তখন ওরা 3-4 জন আসলো রুমে, আসার পর সব কিছু চেক করলো, চেক করে বলছে যে না স্যার এই টেলিফোনে আমাদের কোনো ফোন আসেনি। তো আমরা অবাক হয়ে যাচ্ছি যে 50 থেকে 60 বার কল দিল কে?
প্রথমে এদিকে গেলাম, প্রথমে আমরা ভাবছিলাম যে এমনি কাহিনী বা ফোন দিতে পারে, বাট যত কল বেড়ে যাচ্ছে, মানে আমার মনে ওরকম আসেনি, আমি যদিও ভূত এফএম অনেক শুনি, বাট আমার মনে ওগুলো আসেনি, এই অত শুনে না, তাও এর মনে এসেছে। তারপরে
ভয় পেয়েছিল সবচেয়ে, এর অবস্থা খুব খারাপ হয়েছিল।
না আমি কোনোদিন এসব
আমরা চুপচাপ দোয়া পড়ছিলাম, কারণ এগুলা মোমেন্টে দোয়া পড়তে হয়। তারপরে এখন বিষয় হলো আমরা ভয়ে আছি, একটু পর আমরা নিচে যাব, রিসেপশনে যেয়ে যদি বলি যে আসলে আমরা আমাদের জন্য লোক পাঠিয়েছিলেন কিনা কোনো, এখন যে যদি বলে যে কোনো লোকই পাঠায়নি, তখন অবস্থা আরো খারাপ হয়ে যাবে। এখন দেখা যাক কি বলে, বাট কালকে রাতে সিরিয়াসলি ভয় পেয়েছি, এই ছুরা তো এগুলো শুনে নিস্তব্ধ হয়ে গেছে একদম।
আসলে আমি কোনোদিন ভয় পাই না, কিন্তু কালকের কাহিনীটা শুনে যে কেউ ভয় পাবে।
আমাদের এই কাহিনী শুনে কেউই বিশ্বাস করবে না বা ভয় কেউই পাবে না। ভূত এফএম মাঝে মধ্যে এরকম এই কাহিনী শুনলে মানে বিরক্ত হয় যে এগুলা কোনো ভৌতিক কাহিনী, এগুলা কিচ্ছু না। মানে কালকেও ওই গাড়িতে শুনতে শুনতে এগুলা বলছিল, কিন্তু যখন নিজের সাথে হয় তখন বোঝা যায় যে এই অল্পটুকুতে কি অবস্থা হয়।
অল্পটুকুই, মানে আমাদের সাথে আরেকটু এক্সট্রিম লেভেলে কিছু হলে মানে আমরা ওখানে অজ্ঞান হয়ে যেতাম, এরকম হতে পারতো। আর আসলে শোনা আর ফেস করার মধ্যে অনেক তফাৎ আছে, বুঝলাম। মানে এখন হয়তো আমাদের বিচে কিছু হয়েছে, না হলে কোথাও একটা কিছু হয়েছে।
বিচে রাত দুইটার সময় যাওয়া, এইটাতেই কিছু একটা হয়েছে।